Hello student, welcome back our channel, তোমাদের প্রিয় চ্যানেল Sundarban Academy. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর কিছুদিন বাদে আর কিছুদিন পরে তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা। তোমাদের মনে অনেক প্রশ্ন, কিভাবে তোমরা পাশ করবে, কাকেই দেখে কেমনভাবে প্রশ্ন সিরিজ কীভাবে আসবে, কিভাবে সিরিজ কটা প্রশ্নের সিরিজ আসবে, কোশ্চেন বুকলেট কিভাবে তোমরা ফিল আপ করবে, OMR Sheet কীভাবে ফিল আপ করবে, সমস্ত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। সেই জন্য তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখো, বহুত প্রশ্ন পর্ষদ যে নিয়মটা দিয়েছে সেই নিয়মের বাইরে কিন্তু একটুও ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে না। যদি সেই পর্ষদের বাইরে যদি ফর্ম ফিল আপ করো, OMR SHEET fill up করো, তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই বাতিল হবে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো, কিভাবে কি কি গাইডলাইনগুলো দেওয়া আছে পর্ষদ থেকে সেইগুলো নিয়ে আলোচনা করব। তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা তোমাদের পুরোপুরি দেখিয়ে দেবো। এবার তোমরা কাকে মানে যেটা বলতে চাই, তোমরা কাকেই দেখে লিখবে, তোমার কোশ্চেন আর কার কোশ্চেন একই হবে, তোমার দাগ নাম্বার কোশ্চেন, তোমার যে দাগের কোশ্চেন তার সেই দাগ নাম্বারের কোশ্চেন কি একই হবে, না তার কোশ্চেনটা আলাদা হবে, তোমার যা কোশ্চেন ওর সেই একই দাগের কোশ্চেন কি আলাদা হবে, কটা সিরিজ থাকবে, সেই জন্য সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবে। দেখতে থাকো আর লাইক করো, একটু লাইক করো যাতে আরও ভিডিও আমি তোমাদের জন্য দিতে পারি। চলো শুরু করা যাক ভিডিওটা। দেখো, OMR Sheet কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে পুরোপুরি আর এ টু জেড গাইডলাইন যতগুলো দেওয়া আছে সেগুলো দেখে নাও। দেখো, OMR Sheet, তোমাদের OMR Sheet যেটা পর্ষদ থেকে মানে কপি দিয়েছে, যে ডুপ্লিকেট কপিটা দেওয়া হয়েছে পর্ষদ থেকে, যেটা ওই পর্ষদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সেই OMR শিটটা আমি বার করে নিয়েছি। এখানে দেখো, তোমরা ভাবছো আমরা ফর্ম ফিল আপ করবো না পরীক্ষা দেবো না যুদ্ধ করব। <laughs> যুদ্ধই বলো, ধরতে পারো যুদ্ধই করবে। দেখো, রেজিস্ট্রেশন এখানে দেওয়া আছে, এক নম্বর রেজিস্ট্রেশন নম্বর, দু নম্বর রোল আছে, তিন নম্বর কোশ্চেন বুকলেট সিরিজ, এখানে আছে ওএমআর অ্যান্সার শিট। এটা কিছু করতে হবে না। এই যে স্ক্যানার দেখতে পাচ্ছি, এই স্ক্যানারটা কম্পিউটারের মাধ্যমে তোমাদের অ্যান্সারগুলো দেখতে, যখন অ্যান্সার করা হবে, বার করা হবে, সেখানে কম্পিউটারের মাধ্যমে এই স্ক্যানারের মাধ্যমে অ্যান্সার শিট বার করবে তারা। এখানে দেখো চার নম্বর আছে সাবজেক্ট, পাঁচ নম্বর আছে full signature of the candidate, তোমাদের নিজেদের, ছ নম্বর আছে সেন্টার কোড, সাত নম্বর full signature of the inve invigilator with date, আট নম্বর তোমাদের এই কোশ্চেন যতগুলো, আট নম্বর the question যত চল্লিশটা কোশ্চেন আছে। এবার দেখো পুরো গাইডলাইন পুরোটা যেটা বলছি যে রেজিস্ট্রেশন নম্বর যদি একটা আন্দাজ করো তোমাদের রেজিস্ট্রেশন নম্বর যদি আমি এখানে দিয়ে দিই one two five eight nine zero two five seven six. দেখো পেনটা লেখা হচ্ছে না ভালো, আমি চেঞ্জ করে নিচ্ছি, ব্লু পেন নিয়ে নিলাম। এই একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখে নিয়েছি। এবার রেজিস্ট্রেশন নাম্বার তোমরা কিভাবে ফিল আপ করবে, দেখো ফিল আপ কীভাবে করবে। ওয়ান, এই যে লাইনে দেখো এখানে সবকটা জিরো দিয়ে শুরু, জিরো থেকে নাইন পর্যন্ত আছে। এই জিরো থেকে তোমরা নাইন পর্যন্ত দেখতে পাচ্ছ। এবার ওয়ান, তোমরা এই যে এই লাইনে লিখেছো এই ওয়ান, এই ওয়ানটা কোথায় আছে, কত নম্বর লাইনে, সেইটা পুরোপুরি এই যে এক আছে এইটা পুরোপুরি গোল করবে। এবার দেখো দুই, ভাবছি যে এই ওয়ানটা পুরোপুরি গোল করে দেবো, না, এই পুরো ওয়ানটা গোল করলে হবে না। এই তাহলে এই পুরো ওয়ানটা, এই যে এক, এই একটা পুরোপুরি গোল করে দেবে। গোল কিন্তু এই দাগের বাইরে গেলে হবে না। আমি তোমাদের দেখানোর জন্য হয়তো দাগের বাইরে চলে যেতে পারে, কিন্তু তোমাদের দাগের বাইরে গোল গেলে হবে না। এই যে দুই আছে, এই দুইটা গোল করে দেবে, এই দুইটা ভালোভাবে গোল করে দেবে। গোল করে দিলে ব্যাস, এই দুইটা গোল করে দেবে। যদি দাগের বাইরে যায় তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবেই, পরীক্ষা কিন্তু বাদ যাবে। এই যে পাঁচ আছে, পাঁচটা ভালোভাবে গোল করে নেবে, গোল করে নেবে, পুরো পাঁচটা ভালোভাবে চারিদিকে গোল করে নেবে। এই যে আট, এই গোল করে নেবে। আমি পুরোপুরি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি, দেখো নয়, জিরো, আবার দুই, আবার পাঁচ, আবার সাত, আবার ছয়, গোল করে নিলে পুরোপুরি ভালোভাবে এইগুলো গোল করে নেবে। এই যে দাগের এই সাত করেছো, এই ছয় করেছো, এই সাত, এটা সাত করেছো, এটা ছয়। ভাবছি রেজিস্ট্রেশন আমরা এখানে ভুল লিখে ফেলেছো। যদি আবার এখানে সেই যদি সাত নয় নয় হয়, তাহলে এখানে যদি গোল করো তাহলে পুরো তোমার খাতাটাই পুরো বাতিল হয়ে যাবে। তুমি কিন্তু আর OMR শিট পাবে না, তোমাকে একটাই মাত্র OMR শিট দেওয়া হবে, পুরোটা কিন্তু তোমার বাতিল হয়ে যাবে। পুরো নাম্বারটাই তোমার পরীক্ষাটাই তোমার সেই পরীক্ষাটাই পুরোপুরি বাতিল হয়ে যাবে। এই যে ডবল করে ফেলো। রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য এক আট পাঁচ ছয়, যদি এরকম পুরোটাই গোল করতে হবে, এক আমি গোল করে দিচ্ছি, দেখো এই একের ঘরে গোল করবে, দুই দুইয়ের ঘরে গোল করবে, তিন তিনের ঘরে গোল করবে, চার চারের ঘরে গোল করবে, পাঁচ পাঁচের ঘরে গোল করবে, ছয় ছয়ের ঘরে গোল করবে, শূন্য এই শূন্যের ঘরে গোল করছো, আবার দুই পরের লাইনে দুই, যে লাইন আছে সেই লাইনের সোজা আবার আট, আটের ঘরে গোল করবে, তার পরের ঘরে ছয় গোল করবে। যদি এখানে একই লাইনে দুই, একটাই লাইনে দুটো গোল করে ফেলো তাহলে তুমি পরীক্ষা পুরোপুরি বাদ হয়ে যাবে। দেন কোশ্চেন বুকলেট সিরিজ, যে সিরিজটা যদি থাকে ছয় পাঁচ ছয় সাত দুই আট শূন্য চার ছয় চার, এরকম সেম পাঁচ যদি থাকে পাঁচের ঘরে গোল করবে, ছয়ের ঘরে যদি থাকে ছয়ের ঘরে গোল করবে, কিন্তু যে পাঁচ এই পুরো পাঁচটা গোল করলে হবে না। সাত আছে সাতের ঘরে গোল করবে, আটের ঘরে দুই আছে দুইয়ের ঘরে গোল করবে, আট আছে আটের ঘরে গোল করবে, জিরো আছে জিরোর ঘরে গোল করবে, দুই আছে আবার দুইয়ের ঘরে গোল করবে, এটা ছয় ছয়ের ঘরে গোল করবে, চার আছে চারের ঘরে গোল করবে। সেম একই পুরোপুরি ভরাট করতে হবে গোলটা। এবার দেখো সাবজেক্ট, সাবজেক্ট যদি যে পরীক্ষা হবে, এই বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, সেই সাবজেক্টটা ক্যাপিটালে লেখার চেষ্টা করবে, সেই সাবজেক্টটা ক্যাপিটালে লিখে দেবে। ফুল সিগনেচারের ক্যান্ডিডেট সিগনেচার লিখে দেবে, সিগনেচার লিখে দেবে, যা হয় নিজের নাম সিগনেচার লিখে দেবে। সেন্টার কোড, যদি সেন্টার কোড যত হবে তত লিখে দেবে। সিগনেচার আমরা ইনভ্যালিডেট ডেট, যেখানে এখানে সিগনেচার করতে হবে না, যে পরীক্ষায় যে এক্সামিনার হলে যে পরীক্ষায় থাকবে সেই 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 স্যার সেই ম্যাডাম এখানেই সই করবে, ডেট দেবে। এবার দেখো কোশ্চেন, এইটা সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাদের চল্লিশটা কোশ্চেন থাকবে, চল্লিশটা তোমাদের চল্লিশ নম্বর পরীক্ষা, চল্লিশটাই কোশ্চেন থাকবে। চল্লিশটা চল্লিশ নম্বর পরীক্ষা তোমাদের চল্লিশটাই কোশ্চেন থাকবে, তার কিন্তু কম বা বেশি কিছুই থাকবে না সেই চল্লিশটা। এবার ভাবো তোমরা ভাবছি এক নম্বর কোশ্চেনে, এক নম্বর question correct answer B, বিটাই গোল করবে, ঠিক আছে বি। দু নম্বর কোশ্চেন কারেক্ট অ্যান্সার এ, এটাই গোল করবে। তিন নম্বর কোশ্চেনে কারেক্ট অ্যান্সার ডি, ডিটাই গোল করবে। এবার চার নম্বর কোশ্চেন অ্যান্সার জানো না, মনে মনে হচ্ছে বি কারেক্ট অ্যান্সার, বিটা গোল করলে পাশে বন্ধুদের থেকে বললে এই কোশ্চেনের অ্যান্সারটা কী হবে, সে বলল, সে যদি বলে না এই নাম্বার সেটা যেই সি, আবার যেই সিটা গোল করেছে তাহলে তোমার তো ভুল হলোই, এই নাম্বারটা তুমি পুরোপুরি পাবে না, এই নাম্বারটা পুরোপুরি বাদ হবে, এই নাম্বারটা পুরোপুরি বাদ হবে। খবরদার খবরদার তোমরা এই registration number, roll number, registration number, roll number, এটা বুক কোশ্চেন বুকলেট সিরিজ, এইটা ভালোভাবে ভালোভাবে ফিল আপ করবে। এইটা যদি ভুল হয় তাহলে তোমাদের পরীক্ষা পুরোটাই ভুল হবে। যদি কোশ্চেন যদি কোশ্চেনের যদি নাম্বার যদি ভুল হয়ে থাকে সেটা তোমরা এক দু নম্বর কম পাবে, সেটা যে কোশ্চেনের অ্যান্সারটা ভুল হবে সে নাম্বারটা কম পাবে। কিন্তু এইটা যদি তোমাদের ভুল হয় তাহলে পুরো সেটাই পুরো পরীক্ষাটা তোমাদের সেই পরীক্ষাটাই পুরোপুরি বাতিল হবে, ওই পরীক্ষাটা পুরোপুরি তোমরা কোনো নম্বর পাবে না, কিছু হবে না, পুরো পরীক্ষাটাই বাতিল পাবে। যেরকম ছ নম্বর যদি সি হয়, কারেক্ট অ্যান্সার যেভাবে সি, সি দিয়ে দিলে, আবার পাশের বন্ধুদের থেকে ভাবলে না এ হবে, আবার যদি এ দিয়ে দাও পুরোটাই এই নাম্বারটাই পুরোটাই তোমরা পাবে না। সেম যে কোশ্চেনটা হবে সেই কোশ্চেনটাই কিন্তু গোল করতে হবে। সি হলে নয়, ন নম্বর দাগের যদি সি হয় সি গোল করতে হবে, গোল ভালোভাবে করতে হবে। দেখো একটা গোল আমি বারোর দাগে যদি সি হয় এই সিটা ভালোভাবে গোল করতে হবে, এরকম বর্ডারটায় ভালোভাবে গোল করে নেবে, ভালোভাবে এই পুরো বর্ডারটায় গোল হয়ে গেল, ব্যাস ভালোভাবে গোল করে নেবে, এটাই পুরো কারেক্ট অ্যান্সার হবে। যদি আঠারোর দাগে বি হয় ভালোভাবে গোল করে নেবে, গোলটা ভালোভাবে আস্তে আস্তে ধীরে সেরে করবে। এবার তোমরা কিভাবে করবে, প্রথমে কোশ্চেনটা ভালোভাবে হাতে নেবে, হাতে নিয়ে কোশ্চেনটা পড়বে, কোশ্চেনটা ভালোভাবে পড়ায় যতগুলো অ্যান্সার সঠিক জানো সেই অ্যান্সারগুলো দাগ দিয়ে নেবে। যদি এ হয় কোশ্চেনের উপরে দাগ দিয়ে নেবে, প্রত্যেকটা কোশ্চেনের উপরে যে কোশ্চেনের সঠিক অ্যান্সার সেই সঠিক অ্যান্সারটা দাগ দিয়ে নেবে, প্রত্যেকটা দাগ দিয়ে নেবে, দিয়ে তারপরে সবার যখন অ্যান্সারগুলো হয়ে যাবে, যেটা কনফিউশন সেটা রেখে দেবে, এখন দাগ দেওয়ার দরকার নেই। যখন অ্যান্সারগুলো হয়ে যাবে তারপরে তুমি OMR sheet fill up করবে, অ্যান্সার ওএমআর শিটে অ্যান্সার ফিল আপ করবে। মানে একটা যদি ভুল করে ফেলো যে এই কোশ্চেন এগারোর দাগের কোশ্চেনটা ইয়ে সঠিক ভাবছে ভাবছে এ সঠিক, আর হচ্ছে কনফিউশন যে কী করবো, ইয়ে সঠিক না বি সঠিক, এখানে কিন্তু টিক মারার অপশান নেই যে ইয়ে দিয়ে দিলাম দিয়ে আবার সেটা ভুল হলো কেটে বিটাই ঠিক দিয়ে দিলাম, এখানে কিন্তু তেমন নয়। যদি এটাই গোল, এটা গোল করে ফেলো, যদি ভুল হলো সেই ভুল হবে, আবার বিটা গোল করলে কিন্তু হবে না, সেই ভুল হয়ে যাবে। যদি এটা সঠিক হয়, যদি ভাবছো ষোলোর দাগে এ অ্যান্সারটা সঠিক, এই অ্যান্সারটা তুমি সঠিক করেছো, এটা এর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর, কিন্তু বন্ধুরা বলছে না এটা নয়, বিটাই সঠিক বা সিটাই সঠিক, আবার যেই সিটা গোল করো তাহলে এই নাম্বারটাই পুরোটাই বাতিল হয়ে যাবে। যেই এটা যে টিক মারা কোশ্চেন নয় যে তুমি প্রথমে বা লিখে দিলে ইয়ে ষোলো ষোলোর দাগে ইয়ে অ্যান্সার এ, ওখানে যদি বলো ভুল হয়ে গেল সেটা আবার ভুলটা কেটে দিলে বি অ্যান্সার বি, এরকম নাম্বার তখন মোটেই একটা সেরকম সিস্টেম নয়, OMR শিট সেরকম পদ্ধতি নয়। সেই জন্য ভালোভাবে বাছাই করে ভালোভাবে পরীক্ষা দেবে, OMR শিটটা ভালোভাবে ফর্ম ফিল আপ করবে। তোমাদের জীবনের এই প্রথম OMR শিট ফর্ম পরীক্ষা হচ্ছে, এটা তোমাদের পরবর্তী কাজে লাগবে, সুবিধা লাগবে চাকরির পরীক্ষা থেকে। সমস্ত চাকরির পরীক্ষায় ওএমআর শিটের ওএমআর শিটে পরীক্ষা হয়, ওএমআর শিটে পরীক্ষা হয়, সমস্ত কি চাকরির পরীক্ষাগুলো। এবার দেখো বোর্ড থেকে তোমাদের বোর্ড থেকে যে <coughs> পর্ষদ থেকে যে নোটি গুরুত্বপূর্ণ যে নোটিশ, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান, যে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী বা নোটিশটা যেটা বার হয়েছে, যে গুরুত্বপূর্ণ দশটি ইয়ে এখান থেকে দশটি ইম্পর্টেন্ট নোটিফিকেশান বার হয়েছে বারোটি, সেইগুলো ভালোভাবে দেখে নাও কী কী বলা হয়েছে। এক নম্বর, পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্রে পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো ball pen ball point pen ব্যবহার করা আবশ্যিক। তোমরা নীল অথবা কালো পেন ব্যবহার করতে পারবে। নীল যেরকম এই নীল পেন, এরকম বল পেন বা এইরকম বল পেন, এরকম বল পেন, যে কোনো বল পেন তোমরা ব্যবহার করতে পারবে, কিন্তু অন্য কোনো পেন ব্যবহার করতে পারবে না। দু নম্বর তোমাদের কি বলা হয়েছে দেখো, ওএমআর উত্তরপত্রে এক থেকে পাঁচটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। সব সবকটি এক থেকে পাঁচটি সবকটাই সতর্ক সঙ্গে পূরণ করতে হবে, যেমন রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তকের সংখ্যা নম্বর, ক্রমিক সংখ্যা, বিষয়, পূর্ণ স্বাক্ষর, এইগুলো প্রশ্ন পুস্তকের সংখ্যা নম্বর, এইগুলো সঠিক করতে, অন্যথায় ওএমআর উত্তরপত্রে মূল্যায়ন হবে না এবং পরীক্ষার্থীর জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবে। ইএনটি ছয় এবং সাত কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে, মানে ছয় এবং সাত এটাকে যারা পরীক্ষার্থী হবে পরীক্ষার হলে তোমাদের স্যার যেসব স্যার গার্ড দেবে সেই পরীক্ষার সেটাই পূরণ করবে। তোমাদের জন্য এই এক থেকে পাঁচ এটাই আবশ্যিক। এক থেকে পাঁচ এটাই কি, এক registration number, roll number, question booklet, আর এই চার আর পাঁচ এটাই আবশ্যিক তোমাদের জন্য। ছয় সাতটা এটা স্যার ম্যাডামরাই করবে। তারপরে ইনস্ট্রাকশান দেখে নাও। ওএমআর উত্তরপত্রে এক নম্বর পৃষ্ঠায় এনটি নম্বর চার এর প্রশ্নগুলো উত্তর দাও, মানে এক নম্বর পৃষ্ঠায় ইন্টু চার, এক নম্বর পৃষ্ঠায় চার এনটি নম্বর চারের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এই চারের এই যে প্রশ্ন, এই এক চারের এই প্রশ্নগুলির সেই উত্তর দিতে হবে। ইংরেজি যে পরীক্ষা হবে সেই সাবজেক্টে উত্তর দিতে হবে। নেক্সট দেখো, পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে চার নম্বর এর নির্বাচিত বিষয়টির পুরো নাম লিখবে। যদি দেখো এই যে চার নম্বর বিষয়টি যদি ইংরেজি পরীক্ষা হয়, যদি ই এন জি এ এরম দিলে হবে না, পুরো ফুল বিষয়টার নাম। বেঙ্গলি হলে বি এন জি এরম দিলে হবে না, পুরো বিষয়টার নাম লিখতে হবে। ফুল সাবজেক্ট যে বিষয় পরীক্ষা হচ্ছে সেই ফুল সাবজেক্টের নাম লিখতে হবে। পাঁচ নম্বর, প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূরণরূপে গাঢ় বা ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনো রূপ পরিবর্তন বা কাটা ওভার রাইটিং মোছার অনুমতি নেই। তুমি যে কোনোভাবে কাটতে পারবে না, পরিবর্তন কাটা যাবে না বা ওভার রাইটিং করা যাবে না, বেশি বাইরে বৃত্তের বাইরে করা যাবে না, মোছার কোনো অনুমতি নেই। ওই যে OMR শিট কোনো উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছে, দেখো এটাই হলো সঠিক, এই পুরো বৃত্তটা ফর্ম করতে হবে, এটা কিন্তু ভুল হবে, এরকম করলে ভুল হবে, এরকম যদি দাও ভুল হবে। এটাও যদি এই দেখো এই খালি রেখেছো, এই ঘরটা কিছুটা খালি আছে, এইরকম করলে কিন্তু ভুল হবে। আবার এই হাফ করে দিয়েছো, এরকম করলে ভুল হবে। আবার এটা এক করেছো, এটা দুটোই ভরাট করেছো, এটাও করলে ভুল হবে, নাম্বার পাবে না। এটাও করলে ভুল, এটাও করলে ভুল, এটাও করলে ভুল, এটাও করলে, এইটাই একমাত্র সঠিক। সাত নম্বর দেখো, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। যেরকম চাকরি পরীক্ষা থেকে নেগেটিভ মার্কিং, তিনটে ভুলের জন্য এক নম্বর কাটা বা চারটে ভুলের জন্য এক নম্বর কাটা। এখানে কিন্তু তোমাদের কোনো নম্বর কাটা যাবে না, তোমরা যদি ভুল উত্তর করো। আর যদি সঠিক উত্তর করো এক নম্বর পাবে। আট নম্বর, খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তককে প্রদত্ত স্থানেই করতে হবে, যে স্থানে সেই স্থানে তোমাদের করতে হবে। ন নম্বর, কোনো প্রকারের ওএমআর উত্তরপত্রে ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না বা উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ লাগা যাবে না। ওএমআরে কোনো রকম ভাবছেন পরীক্ষা ভালো লাগছে না পরীক্ষা, ওএমআর এরমভাবে মনে হয় কিছু লিখছো, এ দাগ মাগ দিচ্ছ, এরম দিলে মোটেই হবে না। এই যে ওএমআরে ওএমআর শিটে দাগ দিচ্ছ, এরম করছো, মনে ভাল লাগে না, পরীক্ষা কী করবো বসে বসে এরম করছো, ঝাও কিছু লিখছো, এরকম কিছু কিছুই হবে না। ভালো লাগে না, হাত লেগে হট করে মনে হয় ছিঁড়ে গেল, এরকম করলে পরীক্ষাটি বাতিল বলে গণনা হবে, বাতিল বলে বিবেচনা হবে, এরকম করা যাবে না। দশ নম্বর, পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ থেকে ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্র ইনভিজিলেটর অবশ্যই জমা দিতে হবে। ওএমআর নিয়েছো, পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষার পক্ষ থেকে ত্যাগ করার আগে তোমার ওএমআর যে ওএমআর উত্তরপত্রটি সেটা অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তক নিয়ে যেতে পারবে, যেটা অনেকেই করে, পরীক্ষা ভালো হয়নি ওএমআর শিট নিয়ে বাড়ি চলে আসে, জমা জমা দেয় না, অনেকে এরকম হয়। কিন্তু না, তোমরা কেবলমাত্র প্রশ্নপত্র নিয়ে বাড়ি আসতে পারবে, উত্তরপত্র যে OMR শিট নয়। চার নম্বর, ওই ওএমআর উত্তরপত্রে সকল বিষয়ের জন্য সাধারণ সকল বিষয়ের প্রশ্ন শুরু হয় এক নম্বর থেকে। পরীক্ষার্থী কোন রকম কর্মিক সংখ্যা নির্বাচন করবে এবং ওএমআর শিট উত্তরপত্রে এক অনুসারে সঠিক বিকল্পের বিরুদ্ধে গাঢ় বা ভরাট করবে। অ্যাডমিট কার্ডের উল্লেখিত বিষয় অনুযায়ী এক নম্বর থেকে যতগুলো প্রশ্ন আছে সেগুলোর প্রশ্ন উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্নগুলো নম্বর এবং ফাঁকা থাকবে। যতগুলো তোমরা প্রশ্ন সবগুলো ভরে অ্যাডমিট কার্ড থেকে বাছাই করে সেইগুলো প্রশ্ন ভরাট করবে, যেগুলো তোমাদের নেই সেইগুলো ফাঁকা রাখবে। উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর পত্র বাতিল বলে গণ্য হবে এবং মূল্যায়ন করা যাবে না। তোমরা যদি এই নিয়মগুলো না মানো তোমাদের ওএমআর শিট অ্যান্সার পুরোপুরি বাতিল বলে গণ্য হবে, তোমাদের পরীক্ষাটি বাতিল হবে কোনো এবং মূল্যায়ন করা যাবে না, সেই জন্য পরীক্ষাটি পুরোপুরি বাতিল হবে। এবার যেহেতু কত কত রকম কটা কোশ্চেন সিরিজ আসবে, এখানে কিন্তু কোনো কোশ্চেনের সিরিজ বলে দেয়নি। যদিও যে চাকরির পরীক্ষায় যে সিরিজগুলো কোশ্চেনে আসে এ বি সি ডি, তার সাথে আরও একটা আসে ই, এই সিরিজগুলো আসে, কিন্তু এখানে কোনো সিরিজ বলে দেয়নি। যদি বা আসে, দেখো পর্ষদ থেকে এখানে কিন্তু কোনো সিরিজই উল্লেখ করেনি, পর্ষদ থেকে কোনো সিরিজ উল্লেখ করেনি। যদি তোমাদের সিরিজ বা কোশ্চেনের সিরিজ যদি এসে থাকে, এই চারটে সিরিজ অবশ্য এই চারটে সিরিজ আসতে পারে, চারটে অথবা পাঁচটা, এ বি সি ডি অথবা ই। এই সিরিজ তোমরা বলছো এই সিরিজ কি, সিরিজটা কি? হ্যাঁ, সিরিজটা আসলে তোমাদের এই কোশ্চেনের এ পার্টে যে কোশ্চেন থাকবে, বি পার্টে কোশ্চেন কিন্তু একই থাকবে, ঘুরানো থাকবে। এর কোশ্চেন এক নম্বর দাগের কোশ্চেন এর থাকবে চার নম্বর দাগে, পাঁচ নম্বর দাগে বা দশ নম্বর দাগে, শেষের চল্লিশ নম্বর দাগে থাকতে পারে বির দাগের কোশ্চেন। বা এবার তোমাদের যদি বসানো হয় সিরিজ কীভাবে তোমাদের বসাবে, যদি মনে করো একটা বেঞ্চ, এই মনে করো একটা বেঞ্চ দুজনে বসেছো, এই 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 মনে করে চারটে বেঞ্চ দুজনেই বসেছো। এবার কি করবে, মনে করে চারটে বেঞ্চ দুজনে বসেছো, মনে করে চারটে বেঞ্চ দুজনে বসেছো, এই ধারে একজন বসেছো, এই ধারে একজন বসেছো, আবার এই ধারে বসেছো, এই ধারে বসেছো, আবার এই ধারে বেঞ্চের শুরু এই ধারে বসেছো, এই ধারে আবার এই ধারে বসেছো, এই চার ধারে দুজন করে একটা বেঞ্চে দুজন করে বসে, এবার চার ধারে বসেছে। এবার যেই কোশ্চেনের সিরিজ কীভাবে তৈরি করে, কোশ্চেনের সিরিজ কীভাবে আসে, যে দেখো এখানে যদি কোশ্চেন সিরিজ এ দেওয়া হয়, এখানে বি দেওয়া হয়, এইভাবে কোশ্চেন সিরিজ সাজাবে। আবার এখানে সি, এখানে সি, এইখানে ডি, আবার এখানে ই, আবার এখানে এ। এবার যে এই এর দাগের কোশ্চেন, এই এ, এ দুটো সিরিজ কিন্তু একই, এই এ কোশ্চেন আর এই এই কোশ্চেন। তাহলে একজন তোমার পরে আর এক দুজন, একজনের পরে বেঞ্চ, তারপরে শেষের ধারের যে বেঞ্চ তার কোশ্চেন একই, মানে কোশ্চেন সবার একই, কিন্তু কোশ্চেনের দাগ নাম্বার আলাদা, দাগ নাম্বার আলাদা। এবার এর কোশ্চেনের দেখো, এর দেখবে এর কোশ্চেন, এই যে এক নম্বর কোশ্চেন, যে এক নম্বর দাগে যে কোশ্চেন, এই এর এক নম্বর দাগে সেই কোশ্চেন, কিন্তু এর তোমার এ সিরিজের এক নম্বর দাগে যে কোশ্চেন আছে, বি সিরিজের সেই দাগ নম্বর সেই কোশ্চেন নেই। আবার এই বি ঘুরে যাবে এই সাইডে, আবার সি ঘুরে যাবে এই সাইডে, সি কোশ্চেন, কোশ্চেন সিরিজ। আবার এই যে বির দাগের কোশ্চেন, যে বির দাগের বি সিরিজের এক নম্বর দাগের যে কোশ্চেন আছে, আবার এই বি দিয়ে সেই একই কোশ্চেন আছে, কিন্তু এই বির দাগের এক নম্বর বি বি এক নম্বর দাগের যে কোশ্চেন আছে, কিন্তু ডি বা এ বা সি সেই কোশ্চেন নাই, তার অন্য দাগে হতে পারে। সেই রকম তোমরা যদি মনে করো যে কাউকে তোমাদের সহপাঠীকে বলছো পাঁচ নম্বর দাগের কোশ্চেনের আনসারটা কী হবে, সে ঝট করে বলে দিল পাঁচ নম্বর দাগের কোশ্চেনের অ্যান্সারটা হবে বি। সে হপ করে বলে দিল পাঁচ নম্বর দাগের কোশ্চেনের অ্যান্সারটা হবে, দেখো দেখ হয় যদি বলছো যে তোমাদের বন্ধু সহপাঠীকে বন্ধুকে বলছো ছাব্বিশের দাগের কোশ্চেনের অ্যান্সারটা কী হবে, সে বলে দিল তার অ্যান্সারের সঠিক, তার সঠিক অ্যান্সারটাই বলে দিল ইয়ে, সঠিক অ্যান্সারটা বলে দিল ইয়ে। সে কিন্তু কোশ্চেন বলেনি যে এই এই দাগে এই কোশ্চেনে এই অ্যান্সার, সে সঠিক দাগে ছাব্বিশের দাগের কোশ্চেনটা তার কোশ্চেনটা পড়ে সে তার কোশ্চেনটা দেখে যেটা সঠিক অ্যান্সার বলেছে ইয়ে, ছাব্বিশের ইয়ে। তাহলে তোমার তার সিরিজ যদি সি হয়, তার সিরিজ সি, তোমার সিরিজ কিন্তু ইয়ে। তোমার সিরিজের ছাব্বিশের দাগের যে কোশ্চেন তার ছাব্বিশের দাগের সম্পূর্ণ আলাদাই কোশ্চেন। সেই জন্য খেয়াল রাখবে সিরিজটা ভালোভাবে, কোশ্চেন কিন্তু যে ওর কাছ থেকে শুনে যে এই কোশ এই এই দাগের কোশ্চেনটা এটাই সঠিক অ্যান্সার করবে না। আগে যদি বা হেল্প নাও, এর দাগ কোশ্চেনটা বলবে, তবেই কোশ্চেনের অ্যান্সারটা সঠিকটা করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা লং হয়ে গেছে, সেই জন্য যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা বাই বাই, সবাইকে ভালো থাকবেন আর গুড লাক পরীক্ষার জন্য, বেস্ট অফ লাক। আট তারিখ থেকে পরীক্ষা চালু হচ্ছে, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে।